আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘ কয়েকদিন যাবৎ পাটের ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তো আপনারা অনেকেই কমেন্ট বক্সে এসে কমেন্ট করছেন যে পাটের ভিডিও যেন আমি আপলোড দেই। তো দর্শক বন্ধুরা, আমি চলে এলাম পাটের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে আমাদের পাবনা ডিস্ট্রিক্টের পাটের আপডেট কেমন আছে। আপনারা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকেই পাটের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের ডিস্ট্রিক্টে কেমন দাম চলতেছে। সেক্ষেত্রে যারা কমেন্ট করতে আসে তারা জানতে পারবে যে অমুক ডিস্ট্রিক্টে এরকম বাজার চলতেছে, এবং যারা কমেন্ট পড়তে আসে তারাও কিন্তু জানতে পারবে। এক্ষেত্রে সবারই একটা উপকার হবে আর কি। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি ধারণ করা হয়েছে পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া পাটের পাইকারি হাট থেকে। আপনারা জানেন ইতিপূর্বে আমরা আতাইকুলার হাটের পাটের বাজার দর জানাইছি। তো যাই হোক, আমাদের পাবনা ডিস্ট্রিক্টে সবথেকে বেশি ভালো মানের পাট হয় মানে আতাইকুলার হাটে। আতাইকুলার হাটে সবথেকে ভালো মানের পাট আমদানি হয় বেশি। আর এখন যে হাটের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হাটে খুব ভালো মানের পাট আসে না, আসলেও দুই একটা পাট মানে মোটামুটি ভালো মানের পাট আসে। সেই ক্ষেত্রে আতাইকুলার পাটের হাটের মানে বাজার দরের থেকে এই হাটের বাজার দর একটু হলেও কম যায়, বলতে 200-100 টাকা সবসময় কম থাকে। তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের বাজার দরটি পশুপাড়ার বাজার দর আছে সর্বোচ্চ 3000 আর সর্বনিম্ন 2600 টাকা। আর আমরা ইতিপূর্বে আতাইকুলার হাটে শুনছি সর্বোচ্চ 3100, সর্বনিম্ন 2600, সেটাও প্রকারভেদে। তো এটা আমাদের পাবনা ডিস্ট্রিক্টে বাজার দর চলতেছে, সর্বোচ্চ হয়তো 3200 বেচা কিনা হচ্ছে দুই একটা, সেটা একদম যেটা ক্লিন পাট, মাথার পাট যেটা সেটা। আর তাছাড়া এমনিতে এমডাম বেচা কিনা হচ্ছে কিন্তু 3100 টাকা পাবনা ডিস্ট্রিক্টের আতাইকুলা, পুষ্পপাড়া, ধুলাউড়ি এগুলা জায়গায় এইরকম বাজার দর চলতেছে।